पैसा ठीक ठाक है?
हाँ है।
माल एकदम कड़क से। बॉस को बोल देना इस महीना का डील पूरा हो गया।
बॉस ने बोला अगले महीने पे 10 लड़की और लगेगा।
इस बार लड़की उठाना ज्यादा मुश्किल हो गया। बॉस को बोल देना इस बार डबल मुनाफा लगेगा।
ठीक है, बॉस को हम बोल देंगे, तुम लड़की भेजो।
কই রে, তোর হিরোর তো কোনো পাত্তাই নেই। আর কতক্ষণ ওয়েট করব?
আমাকে তখনই বলল 5 মিনিটের মধ্যে আসছি। সাহেবের আসা কোনো নামই নেই।
ইন্সপেক্টর লোক তো, হয়তো কোনো কাজে ফেসে গেছে।
ওই তো চলে এসেছে।
হাই, তোমরা কখন এলে?
আমাদের আসা প্রায় 1 ঘন্টা হয়ে গেল।
এখানে দাঁড়িয়ে থেকে থেকে আমাদের পা দুটো বেদনা হয়ে গেল।
আচ্ছা তাই নাকি? তাহলে চলো হাঁটতে হাঁটতে কিছু কথা বলা যাক। তাহলে বলো মুন্নি, তোমার পড়াশোনা কেমন আগাচ্ছে?
ভালোই এগাচ্ছে। তা আপনাদের সম্পর্কটাও তো ভালো এগিয়েছে। বিয়েটা কবে করছেন?
এই মাসে টার্গেটটা ছিল, কিন্তু এ মাসে বিয়েটা করা যাবে না।
কেন কেন করা যাবে না? দিলেন তো আমার বান্ধবীর মনটা খারাপ করে।
না না, এতে মন খারাপের কিছুই নেই। আমি একটা সমস্যায় পড়ে আছি। দিনকাল খুব খারাপ হয়ে গেছে। বিগত 10 দিনের মধ্যে আমার থানার আন্ডারে 4টে মেয়ে নিখোঁজ হয়ে গেছে। এই কেস নিয়ে আমি একটু ব্যস্তর মধ্যে আছি। এই কেসটা আমাকেই হ্যান্ডেল করতে হচ্ছে। কেসটা যেদিন সলভ হয়ে যাবে তারপরের দিনই বিয়েটা করে ফেলবো।
সারাদিন এভাবে গার্লফ্রেন্ডের সঙ্গে পার্কে প্রেম করে বেড়ালে কেস কিভাবে সলভ হবে?
তা তুই ঠিকই বলেছিস।
ও তাই, ঠিক আছে, কাল থেকে আর দেখা করব না।
না না, আমি এমনি বলছি।
হ্যালো, ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। তোমরা এখানে একটু ঘোরাফেরা করো, আমি থানায় যাচ্ছি।
लड़की का फोटो निकाल। बोलिए बॉस।
इस महीने में लड़की ज्यादा लगेगा।
बॉस ज्यादा मुश्किल हो गया, इधर का ओसी बहुत लफड़ा कर रहे, फिर भी कोशिश करूंगा।
कोशिश नहीं, हमारा 10 लड़की लगेगा।
ठीक है बॉस, काम हो जाएगा।
ওই ওসি হুমায়ুন ছায়ার মতন আমাদের পিছনে লেগে আছে, আর ওদিকে বস মানতেই চাইছে না। এই মাসে 10টা মেয়ে নেবে। আমাদেরকে খুব সাবধানে মেয়েগুলোকে কিডন্যাপ করতে হবে। এ পর্যন্ত কটা মেয়ে হয়েছে, আর কটা মেয়ে দরকার?
বস, এ পর্যন্ত 5টা মেয়ে তোলা হয়েছে, আর আমার কাছে একটা মেয়ের খবর আছে।
ইমিডিয়েটলি ওই মেয়েটাকে তোলার ব্যবস্থা করো।
কিন্তু বস, একটা প্রবলেম আছে।
কি প্রবলেম?
আমি যে মেয়েটার কথা বলছি ওই হুমায়ুন ওসির লাভারের বান্ধবী।
তাই নাকি? এ তো খুব ভালো কথা। তাহলে ওই মেয়েটাকে তাড়াতাড়ি তোলার ব্যবস্থা কর। ওই ওসিকে একটু ঘোল খাইয়ে নি।
ঠিক है বস, কাম হো যায়গা।
কিরে, তোর হিরো বয়ফ্রেন্ড আসতে বলে এখনো এলো না যে?
এ তো রোজকার বাহানা, 5 মিনিটে আসছি বলে 1 ঘন্টা লাগাবে।
পুলিশের গার্লফ্রেন্ড হলে এটুকু তো সহ্য করতেই হবে।
তা তুই ঠিকই বলেছিস। হেল্প হেল্প, কে কোথায় আছেন? আমার বান্ধবীকে তুলে নিয়ে গেল। Help help!
কি হয়েছে তানিয়া, তুমি এভাবে চিৎকার করছো কেন?
মনিকে কারা যেন তুলে নিয়ে গেল।
কারা তুলে নিয়ে গেল?
আমি আর মনি তোমার জন্য ওয়েট করছিলাম। একটা চার চাকা এসে হট করে আমাদের পাশে দাঁড়িয়ে গেল। আমি কাউকে চিনতে পারিনি।
ঠিক আছে, তুমি এখন বাড়ি যাও, আমি দেখছি।
এ মাসে বস আমাদের 10টা মেয়ের কথা বলেছে, এ পর্যন্ত কটা হলো?
9টা হয়েছে বস, আর একটা হলে কমপ্লিট হয়ে যাবে।
আর একটা মেয়ে তোলার ব্যবস্থা করো। আর ওদিকে ওসির অবস্থা কি?
ওই ওসির অবস্থা নাজেহাল, কুত্তার মতন আমাদের পিছু নিয়েছিল।
কাউকে চিনে ফেলেনি তো? ওই মালটা খুব ডেঞ্জারাস।
না বস, আমাদের কাউকে চিনতে পারেনি।
এই দাঁড়া দাঁড়া, উপর মহল থেকে ফোন এসেছে। বলিয়ে বস।
कल हमारा माल डिलीवरी हो जाना चाहिए।
इस महीना का तो और भी 10 दिन है।
लंदन में माल देने का वादा हो गया, हम कुछ नहीं सुनना चाहते हैं।
ठीक है बॉस, आपका काम हो जाएगा। সামাদ, কালকে মিশনে নেমে পড়তে হবে।
কিন্তু বস হঠাৎ করে?
কোনো কিন্তু নয়, পরশু মাল ডেলিভারি দিতে হবে। কালকে যেভাবেই হোক, যাকেই হোক কিডন্যাপ করতেই হবে।
ঠিক আছে বস, কাম হো জায়েগা।
এই যে তুমি এখানে চুপচাপ বসে আছো, আজ দুদিন হয়ে গেল আমার বান্ধবী নিখোঁজ হওয়া, তুমি এখনো মুন্নিকে খুঁজে বের করতে পারলে না।
অলরেডি পুরো টিম কাজে লেগে পড়েছে। মনে হচ্ছে ওই কিডন্যাপারগুলোর সঙ্গে বড় র্যাঙ্কের কোনো লোকজনের সঙ্গে যুক্ত আছে, তাই আমাদেরকে একটু অন্য ছলে কিডন্যাপারগুলোকে ধরতে হবে।
আমি ওসব কিছু জানতে চাই না, আমি শুধু আমার বান্ধবীকে চাই।
তোমার বান্ধবীকে খুঁজে বার করার জন্য আমি একটা প্ল্যান বার করেছি।
কি প্ল্যান?
তোমাকে একটু আমাকে সাহায্য করতে হবে ওই কিডন্যাপারগুলোকে ধরার জন্য।
আমি আবার তোমার কি সাহায্য করব?
তুমি পারবে। এদিকে শোনো,
আমার ভীষণ ভয় করছে।
কোনো ভয় নেই, আমি সব সময় ছায়ার মতো তোমার সঙ্গেই থাকবো। তোমাকে তোমার বান্ধবীর জন্য এই কাজটা করতেই হবে।
ঠিক আছে, মুন্নির জন্য আমি এই কাজ করতে রাজি।
তোরা সব রেডি তো? আমার সামনে যে হিজাব পরা মেয়েটা আছে, আজকে ওটাই টার্গেট।
কিরে, কি হয়েছে? এইভাবে অবাক হলি কেন?
বস, ওই মেয়েটা আমাদের ওসির গার্লফ্রেন্ড।
কি বলছিস তুই? নিশ্চয় ওসির কোনো প্ল্যান আছে।
তোরা ঠিক ধরেছিস, এটা ওসিরই প্ল্যান। মেয়েদেরকে কিডন্যাপ করে পাচার করিস, তোদের ঘরে মা বোন নেই? তোরা দেশের কলঙ্ক। তোদেরকে শেষ করার জন্য ওই দেখ যম চলে এসেছে।
সামাদ, ওই ওসিকে খতম করে দে।